আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওতে আপনি যুক্ত হয়েছেন, আপনি কুয়েতের বিভিন্ন স্থানে রয়েছেন অথবা বহির্বিশ্ব থেকে কুয়েতের অবস্থার ব্যাপারে জানতে চাচ্ছেন। অনেকেই বাংলাদেশ থেকে কুয়েতে আসার স্বপ্ন দেখছেন। কুয়েতের ভেতরে থাকা যে সকল প্রবাসী রয়েছেন দীর্ঘদিন থেকে কেউ বা নিজের সন্তানকে আনতে চাচ্ছেন, কেউ নিজের মেয়ের জামাইকে, আত্মীয় স্বজন, এবং অনেকেই পাসপোর্ট ফটোকপি জমা দিয়েছেন, কুয়েতে আসার জন্য একটি ভিসার অপেক্ষায় রয়েছেন। নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন লোকজনকে আনার জন্য। আর এই লোকজনকে আনতে গিয়ে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান ট্রাভেলসের ধারণা দিচ্ছেন, টাকাও দিয়েছেন, কিন্তু ভিসা জটিলতায় প্রতারণার শিকার হয়েছেন। বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক মানুষ একই সমস্যায় রয়েছেন এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকেও অনেকেই এই সমস্যাটি ফেস করছেন, কুয়েতের একটি ভিসা পাচ্ছেন না। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেও আমাদের মধ্যে একটি চাহিদা সৃষ্টি হয়েছে ভিসা কিনা। এখানে এই তথ্যগুলো আমরা কেন দিচ্ছি, যাতে করে আপনি একজন প্রবাসী, আপনি একজন বাংলাদেশের সাধারণ মানুষ, অথবা আপনি আরব দেশগুলোতে অবস্থান করছেন, তার মানে আপনি প্রবাসী। আপনার সঠিক ধারণা, আপনার সঠিক স্বচ্ছ ধারণা আপনার বিনিয়োগ, আপনার অর্থকে নিরাপদ করবে। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন। আমরা এভাবেই প্রবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য প্রতিদিন দিয়ে যাচ্ছি। সাম্প্রতিক সময় আমরা অনেকগুলো নক বা অনেকগুলো ইনফরমেশন পেয়েছি যেগুলো নিয়ে কথা না বললেই নয়। আর তার সহজ এবং স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে বাংলাদেশিদের ভিসা প্রতারণা। বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে নিয়ে যে কি ধরনের প্রতারণা করে বা বাংলাদেশিরা বাংলাদেশিদেরকেই কোটিপতি হওয়ার জন্য, লাখপতি হওয়ার জন্য ব্যবহার করে, এটা আর নতুন করে কিছু বলার নেই। তবে এই বিষয়গুলো আরো বেশি কষ্টদায়ক, দুঃখজনক, বেদনাদায়ক হয়ে যায় যখন একই রুমে থেকে মাসের পর মাস, বছরের পর বছর কাটিয়ে দেওয়ার পরেও কোনো একজন ব্যক্তি প্রতারণা করে, আত্মীয় স্বজন, আপনজন প্রতারণা করে, ভিসা দেওয়ার নাম করে টাকা নিয়ে ভিসা না দেওয়া, এরপরে রুম থেকে পালিয়ে গিয়ে কন্ট্যাক্ট বন্ধ করে দেওয়া, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া, আবার এক বা একাধিক ব্যক্তির কাছ থেকে ভিসার জন্য টাকা নিয়ে কুয়েত থেকে পালিয়ে দেশে চলে যাওয়া বা একবারে উধাও হয়ে যাওয়া, এই ঘটনাগুলো সাম্প্রতিক সময় লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এখন বিষয় হচ্ছে যে বিশ্বাস না করলে ভিসা পাওয়া যাবে না, বা কাজ না করলে ভিসা পাওয়া যাবে না, টাকা না দিলে ভিসা পাওয়া যাবে না, এটা যেমন সত্য কথা, আবার টাকা দিলে বিশ্বাস করলেও যে ঠকতে হয় এটাও তেমনি সত্য কথা। যে সকল লোকজন টাকা দিয়ে প্রতারিত হয়েছে তারাই জানে যে তাদেরকে কিভাবে রাত কাটাতে হচ্ছে বা কি চাপের মধ্যে তারা রয়েছে। পনেরোশো দিনার থেকে দুই হাজার দিনার, তিন হাজার দিনার দিয়ে প্রতারিত হয়েছে এই ধরনের ব্যক্তিও রয়েছে বহু। নাম ঠিকানা প্রকাশ না করেও বলছি, রেকর্ড সংখ্যক মানুষ এই সমস্যাগুলোর মুখোমুখি হচ্ছেন। এ সকল পরিস্থিতিতে আমরা সহজ একটা কথা বলতে পারি, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতারিত হচ্ছেন সেখানে আমি বলতে পারি, আপনি আপনার পাশে যারা বাংলাদেশ থেকে দেখছেন বা কুয়েত থেকে দেখছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে দেখছেন, একটি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে তাকে বলেন আপনাকে একটা টাকা দেওয়ার জন্য, সেটা কুয়েতের দিনার হতে পারে, দুবাইয়ের রিয়াল দেরহাম হতে পারে, কাতারের রিয়াল হতে পারে, ওমানের রিয়াল হতে পারে, সৌদির রিয়াল হতে পারে, বাহরাইনের দিনার হতে পারে। ব্যাংক আপনাকে দেবে না। ব্যাংক কি বলবে, তুমি একজন শনাক্তকরণ বা একজন জিম্মাদার নিয়ে আসো, তোমার আইডি কার্ড নিয়ে আসো, তোমার ডকুমেন্টস নিয়ে আসো, তোমার সম্পত্তির পেপার নিয়ে আসো। এরপর সে আপনাকে দেবে শর্ত টার্মস কন্ডিশন যুক্ত করে। তাহলে আপনি কোন বিশ্বাসে, কোন আশায়, কোন ভরসায় শুধুমাত্র একটা ফেসবুকের প্রচার, একটু ফেসবুকের বিজ্ঞপ্তি, একটা ফেসবুকের প্রচারে ভিসা দিচ্ছে, টাকা লাগবে না, বা আরো নানানভাবে যে অফারগুলো দিচ্ছে সেই অফারে প্রণোদিত হয়ে সেই অফারে যুক্ত হয়ে ইনবক্সে নক দিচ্ছেন, পাসপোর্ট ফটোকপি জমা দিচ্ছেন, তিরিশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জমা দিচ্ছেন, আর কিছুদিন পরের প্রতারণার বিষয়টি সামনে আসছে। আশাবাদী যে আমাদের শুভবুদ্ধির উদয় হবে, যেখানে আমরা রুমে থাকা ব্যক্তি আমাদের সাথে প্রতারণা করছে, আত্মীয় স্বজন প্রতারণা করছে, পাশের বাড়ির লোক প্রতারণা করছে, একই বাড়ির লোক প্রতারণা করছে, সেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিশ্বাস আপনার কিভাবে আসে? স্বাভাবিকভাবে প্রশ্ন থেকে যায়। এরপরেও যদি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পেজে, ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে অথবা টেলিগ্রামে, ইউটিউব চ্যানেলে, ইমোতে ভিসা খরিদ করেন, ভিসার জন্য লেনদেন করেন, এটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। আপনি তথ্য ইনফরমেশন নিতে পারেন, কিন্তু সিদ্ধান্তের বেলায় আপনি এগুলো যদি ব্যবহার করেন আপনি ঠকবেন। আপনি কারো কাছে কোনো কিছু বলে এটার উপকার পাবেন না বা প্রতিকার পাবেন না। যারা লোকালি কুয়েতে বর্তমানে এই সমস্যাগুলো ফেস করছেন, এই সমস্যার জটিলতা রয়েছেন, সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনি যার কাছে টাকা লেনদেন করেছিলেন, যাকে টাকা দিয়েছিলেন, তার সাথে লেনদেনে যদি আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকে, কোনো প্রমাণ থাকে, সাক্ষী থাকে, আপনি সেই ডকুমেন্টস, সেই তথ্য ইনফরমেশন নিয়ে আপনি কুয়েতের কোন মন্তাকায় রয়েছেন সেখানে মকফরে যান, মকফরে গিয়ে তার বিরুদ্ধে অভিযোগ করুন। বাকি কাজ করবে নিরাপত্তা বাহিনী। যদি কুয়েতে না হয়ে থাকে, বাংলাদেশে থাকে, এলাকাভিত্তিক সালিশ করুন, লোকজন দিয়ে বৈঠক করুন, থানায় গিয়ে অভিযোগ করুন, সমাধানের চেষ্টা করুন। একই অবস্থা আরব দেশগুলোর ক্ষেত্রেও বলবো। মনে রাখবেন, আপনার সম্পদ রক্ষা করা আপনার দায়িত্ব। সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন জেনেই সঠিক ব্যক্তির কাছ থেকে লেনদেন করবেন। আর লেনদেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা অবশ্যই সম্ভব হলে স্টাম্পিং করবেন, চারজন সাক্ষী রাখবেন, ডকুমেন্টস ছাড়া কোনো লেনদেন করবেন না। যে বা যারা, যে লোকগুলো বর্তমান সময় হাহাকার করছেন এক হাজার দিনার থেকে তিন হাজার দিনার পর্যন্ত ছোট ছোট অঙ্ক বা বড় অঙ্কের দিনার নিয়ে বা টাকা নিয়ে, আপনাদের অনেকের কাছেই সঠিক ডকুমেন্টস নেই, তথ্য ইনফরমেশন নেই, সাক্ষী নেই, প্রমাণ নেই। তাহলে আপনি যাকে দিয়েছিলেন তাকে বিশ্বাসের উপরে দিয়েছিলেন। বর্তমান যুগটা এমন হয়ে গেছে যে আপনি কাকে বিশ্বাস করবেন আর কাকে বিশ্বাস করবেন না এটাই বোঝা বড় দায়। কাজেই আমরা মনে করি যে আমাদের ইনফরমেশন, আমাদের এই তথ্য জানার পরে আপনার আর কখনো এই ধরনের ভুল করার কোনো সুযোগ থাকবে না। আর যারা অলরেডি করে ফেলেছেন তারা সংশোধনের চেষ্টা করুন, তবেই এই সমস্যা থেকে, এই পরিস্থিতি থেকে আপনি মুক্তি পেতে পারেন।